সূর্যি মামা চলে গেল সূর্যি মামার ঘরে। এই দেখো কত সুন্দর একটা রকেট যাচ্ছে। দেখো ছোটবেলায় আমরা বলতাম যে রকেট যাচ্ছে রকেট যাচ্ছে। দেখো ওটাকে আমরা যখন ছোট ছিলাম না, ওই রকেটটাকে কি বলতাম জানো, যে দেখো ছোট বড় প্লেন যাচ্ছে। যাই হোক, good evening, hello everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে welcome জানাচ্ছি। আর আমি এখন রেডি হয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা। তো রেডি হয়ে যাচ্ছি এখন আমি সোশ্যাল দেখতে ধনিয়াখালীর। গত বছরে গিয়েছিলাম না, গত বছরে যাইনি, তার আগের বছরে গিয়েছিলাম। গত বছরই তো গিয়েছিলাম, মনে পড়ছে না দেখছো, মানে কত ভোলা মন হয়ে গেছে। গত বছরে গিয়েছিলাম সোশ্যাল দেখতে, তো এবছরেও যাচ্ছি। চলো সোশ্যালে কতটা এনজয় করা যাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাই, আর তোমরাও আমার সাথে সাথে একটু এনজয় করে নিও। তো যাওয়ার কোনো কথা ছিল না, তো বলছে বড় মশাই বলছে, আমি যে নিয়ে যাবে তো। মমতা এসেছিল আমার কাছ থেকে শাড়ি নিতে, যে দিদি দুটো শাড়ি দাও না। কি আছে রে শাড়ি পরে কার বিয়ে হচ্ছে এখন যাবি পৌষ মাসে? বলছে না না পৌষ মাসে শাড়ি পরে কোথাও বিয়ে বাড়ি যাবো না। আমি বলছি এখন পৌষ মাস কারো সর্বনাশ চলছে আর কারো পৌষ মাস চলছে, তুই শাড়ি পরে কোথায় যাবি? বলছে না দিদি কারো সর্বনাশ নেই, আমাদের মানে কলেজে সোশ্যাল আছে, তার জন্যই শাড়িটা নিতে এসেছি, তো তুমিও যাবে। তাই বড়মশাইয়ের কাছে আবদার আমাকেও নিয়ে যেতে হবে। বড়মশাইয়েরও আবদার, সারাদিন তুমি কেমন ব্যবহার করছো আমার সাথে সেটাও তো দেখতে হবে, তাহলে তোমাকে নিয়ে যাবো। তো এই দুদিন আমাদের অভিমান চলছিল, মান অভিমান সব কিছুই মিটেছে। তো চলো এখানে বেশি না কথা বলে একটু ইন্ট্রোটা দিতে এলাম। ঠিকঠাকভাবে তো ভিডিও ইন্ট্রো করাই হচ্ছে না, দেওয়াই হচ্ছে না। তো কোর্টে গিয়েছিলাম, সব কিছুটাই তো শেয়ার করলাম, তারপর থেকে ভিডিও আসছেই না। তাই ভাবলাম একটা সুন্দর ভিডিও ফ্রেশ হয়ে মানে মানে অনেকটা শান্তি পেয়েছি, সুকুন, তার সাথে একটু আনন্দ করি আর তোমাদের সাথেও আমার আনন্দটা শেয়ার করি। তো চলো বাকি পরে শেয়ার করছি। I am তো রেডি, তুমিও রেডি? দেখো বন্ধুরা একটা জিনিস দেখাই, লোকের পায়ে থাকে মোজা আর আমার বরের হেলমেট মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন?
বললেই গরম যাবে তো।
হেলমেট হেলমেট থাকে তো মাথার মধ্যে, কপালে থাকে। হ্যাঁ চুল কেটেছে, একটু হ্যান্ডসাম লাগছে, একটু দেখি দেখি না একটু।
হ্যাঁ, না নিয়ে নিয়েছি, ঠান্ডা লাগছে না, খুলবো তো ওখানে গিয়ে খুলবো তো, এটাই হচ্ছে কথা, খুলবো তো, অত তাড়াহুড়ো কি।
আর তুমি তো আবার খুলবে তো না, দেখাও বলছি। এখন সময় হয়ে গেছে পাঁচটা একচল্লিশ, আমরা বেরিয়ে পড়েছি। গাড়িটা একটু তেল ভরতে এলাম হাইওয়ের এদিকে। কত সুন্দর পেট্রোল পাম্পটা দেখো না, যেন মনে হচ্ছে ছোটখাটো একটা গার্ডেন। দেখো কত সুন্দর সিনারি দেখাচ্ছে, দেখো এখানে জিরাফ, হাতি, কত সুন্দর ভাবে, মানে ছোটখাটোর মধ্যে হেভি লাগছে। ওখানে একটা ফোয়ারা দিয়ে রেখেছে, ফোয়ারাটা চালু থাকলে আরো ভালো লাগে। ভালো, এখানেও কত সুন্দর করা আছে। তো আমরা এখানে দাঁড়াচ্ছি, ওই পাশে বাড়ির ভাইরা আসছে তার জন্য। ছোটখাটোর মধ্যে কি সুন্দর বলো পেট্রোল পাম্পটা।
এরকম হলে তবে তো দেখতে ভালো লাগে, যেন মনে হচ্ছে একটা ছোট পার্ক। ভেবেছিলাম একবারে কলেজে সোশ্যালে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, তারপরে আবার ভাবলাম যে না ঠিক জমবে না, একবারে ইন্ট্রোর পরেই সেই সোশ্যালে গিয়ে দেখা সেটা ঠিক ভালো লাগবে না। আমরা কতটা শীতের মধ্যে এনজয় করতে করতে যাচ্ছি সেটাও তো দেখো, মানে শীত পড়েছে প্রচণ্ড, কিন্তু সোশ্যাল দেখতে যেতেই হবে। এটা নিয়ে আমি দু বছর যাচ্ছি ধনিয়াখালীর কলেজে সোশ্যাল দেখতে। চলো আমরা চলে এসেছি, আমার তো খুবই ভালো লাগে। আগের বছরেও কলেজের মেয়েদের ভিড়ের মাঝে আমি সোশ্যাল দেখে খুব এনজয় করেছিলাম, আর এবারেও কতটা এনজয় করা যাক সেটাই দেখি। এখানে এসে তবে মন খারাপ হয়ে গেলে জানো, বোন নাটক শুরু করেছে, মমতা আমি বাড়ি চলে যাব, আমার বাবা মা বকাবকি করছে, বাড়ি যেতেই হবে, লাস্ট বাসে সাতটা দশের লাস্ট বাস। বর্মশাই জিন্দাবাদ। বর্মশাই বলতে ছেড়ে দাও, ও যদি না থাকতে চায় তবে জোর করে ওকে রেখো না কো, ফালতু তোমার জন্য কারো বাড়িতে প্রবলেম হবে সেটা পেঁচা আমি কখনোই চাই না। তবে মজার বিষয় একটা কি জানো তো, মনে আনন্দ করতে যদি চাও সঙ্গীর দরকার নেই, একা একাই আনন্দ করা যায়। মেয়েদের ভিড়ের মাঝে ঢুকে গেলে বন্ধু বান্ধবীর অভাব হবে না। তবে একটা মজার বিষয় কি জানো তো, এখানে এসে জানতে পারি বলিউড সিঙ্গার রূপালী জাগ্গা এখানে পারফরমেন্স করবে। শুনে মনটা অনেকটাই আনন্দ লাগলো যে যাকে এতদিন টিভির পর্দায় দেখেছি তাকে আজকে নিজের চোখের সামনের থেকে দেখবো। ওয়া আহাগো সোনাবরটাকে দেখে আমার খুবই মায়া লাগছে। এলো বন্ধু বান্ধবের সাথে, কিন্তু বইয়ের পাল্লায় পড়ে কিন্তু বন্ধু বান্ধবের ভিড়ে যেতে পারলো না। তবে আমি ভাবলাম যে না, এটা করাটা কিন্তু ঠিক হবে না, বর্মশাইকে ছেড়ে দিতে হবে। তো বর্মশাইকে ছেড়ে দিই, বর্মশাই চলে যাক বর্মশাইয়ের বন্ধু বান্ধবের কাছে, আর আমি চলে যাই আমার বান্ধবীদের কাছে।
आप ऐसे गुलाबी रंग किस किस को पसंद है? और दिल से गुलाबी कौन कौन है? अरे दिल से गुलाबी होना जरूरी है ना, समझ रहे हैं आप?
তুমি আমার সম্পর্কে মামি হও জানো।
So next song is dedicated to all the people who loves gulabi और जो दिल से भी गुलाबी है। Let me introduce Vachaspati Chakraborty on the bass.
ও মা গো টুরু লাভ, এখানে এসে দেখি অলরেডি আমার বান্ধবীরা হাজির। এটা হচ্ছে আমাদের গ্রামেরই বউ, সম্পর্কে মামি হয় মানে শাশুড়ি। ও এসেছিল ওর ননদদের সাথে সোশ্যাল দেখতে, তো ভাবলাম ওদের সাথে একটু সময়টা কাটাই, তারপরে না হয় আমার বান্ধবীদের সাথে ভিড়ের মাঝে আমি নাচ করব।
गुलाबी डोरी है, बंधी है छोड़ी है, ना जोड़ा जोड़ी ना सीना जोड़ी है, गुलाबी डोरी है, बंधी है छोड़ी है, ना रोक। Thank you so much. এর পরের গানটা আমার খুব একজন ফেভারিট আর্টিস্টের। আমার মনে হয় যে আপনাদের মধ্যে অনেকেরই সে একজন ফেভারিট আর্টিস্ট এবং সে সবসময় ফেভারিট আর্টিস্ট হয়ে থাকবেন। আহ, আমি যখনই স্টেজে থাকি, আমি যখনই তার গান গাই, I feel very emotional and he is none other than the legendary K K, ladies and gentlemen. Yes.
So let's dedicate the song to the amazing, amazing. আমরা কোনোদিনও তার মতো সিঙ্গার হতে আর পাবো না। Dedicated to K K, ladies and gentlemen. खुद गर्ज है।
তারপরে আবার দেখো ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের পাশের গ্রামের এই যে এই বোনটা, ছোট্ট বোনটা। তো আমাকে এসে বলছে ভালো আছো? আমি তো পুরো চমকে গেছি, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না। বলছে আমি তোমার পাশের গ্রামের, আমার শ্বশুর মশাইয়ের সাথে ওর বাবার নাকি খুব খাতির, আর ওরা দেখে আমার ভিডিও। তো ভালোই লাগলো ওদের সাথেও পরিচয় হয়ে। বাকি টাইমটা ওদের সাথেই এখন এনজয় করছি।
থেকে আওয়াজ হচ্ছে, ডান দিকের আওয়াজটা নেই কেন? তোমরা নাচবে না? অ্যামেজিং, অ্যামেজিং। চলো নাচতে দিই সবাইকে। मैं हूँ एक एंजल अब तेरे जैसा दुनिया में कोई भी नहीं, जिसे ढूंढती नजर लगे तू ही है वही। दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए, तुझे को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए, थोड़ा जो फील करे वो जाके थोड़े भूल कर इसको डांस। ঠিক যতটা সুন্দর আপনাদের ক্যাম্পাস, ঠিক ততটা সুন্দর আপনারা। জোরে হাততালি হোক আপনাদের জন্য, কমন। এর পরের গানটা এমন একজনকে ডেডিকেট করে যিনি আমাদের মাঝখানে আজকে নেই, কিন্তু কিছু জিনিস যেটা আমার মনে হয় এই পৃথিবীতে জন্ম নিয়ে আমি পেয়েছি, তার মধ্যে একটি হচ্ছে যে আমি এনার গানটি শুনতে শুনতে বড় হতে পেরেছি, এনার গানটি শুনতে পেরেছি। She is none other than the legendary evergreen Lata Mangeshkar ji. এই মঞ্চ থেকে আমরা কি তাকে একটা ট্রিবিউট দিতে পারি আমাদের জাস্ট মোবাইলের ফ্ল্যাশ লাইটসগুলো জ্বালিয়ে? যদি তোমরা প্রত্যেকে জ্বালাও, এই গ্রাউন্ডটা একটা গ্যালাক্সির মতো দেখতে লাগবে, I promise. যখন ঠিক এরপরে আমরা এই ছবিটা পোস্ট করবো, তোমরা সবাই দেখতে পারবে। Not for me, for the legendary Lata Mangeshkar ji. Everybody please, সবাই ডান দিকে প্রত্যেকের ফ্ল্যাশ লাইটসগুলো জ্বালিয়ে। Come on. हमको मिली है आज ये घड़ियां नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके मुलाकात हो ना हो, रह जा गए फिर से जन्म मुलाकात हो ना हो। এদিকে কেউ বাসেনি? আচ্ছা, কতজন তার ভালোবাসার সাথে থাকতে পেরেছে লাইফে? ভগবান জানেন যে ভালোবাসার সাথে থাকতে পারে।
তুমি ভালোবেসে বিয়ে করেছো?
কিন্তু পরের গানটা একটা কিছু লিখেছি আমি অ্যাকচুয়ালি তাদের জন্য যারা তার ভালোবাসার সাথে থাকতে পারেনি।
কে কে ভালোবেসেছে বলো?
হিন্দিতে বলে আর্জ কিয়া হ্যায়। प्यार झूठा था जताया ही क्यों, प्यार झूठा था जताया ही क्यों, जाना था तो आया ही क्यों, ऐसे जाना था तो आया ही क्यों, सितम कर तू जरा और सितम कर दिया, आजा बेवजह सा ये रिश्ता खत्म कर दिया। Thank you so much. ভালোবাসা যারা পায়নি তাদের জন্য তো গান হয়েছে, যারা পেয়েছে তাদের জন্য একটা না হলে না ইনসাফি হবে না। The next song is for all the people who are in love. तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, किया रे जो भी तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया रे, समझ के भी ना समझ में सकूं, सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू करके दिखता नहीं, पूरा लंदन ठुमकदा, थोड़ा थोड़ा छुपा नहीं, पूरा लंदन ठुमकदा। পাঞ্জাবি ঢোল, পাঞ্জাবি ঢোল বাজলে কেমন লাগে? Let me introduce the amazing Shubhajit Saha on the dhol.
সবাই ডান্স করছে আর আমি করতে পারছি না, এখনো পর্যন্ত বান্ধবী পটাতে পারিনি যে কার সাথে আমি নাচটা করবো। সেটিং তো করতে একটু সময় লাগবে। তো এই ফাঁকে আমরা চলে গেলাম একটু হালকা করে নাস্তা করতে। কি খাবো কি খাবো, বরমশাইকে ফোন করলাম, বললো ঝালমুড়ি খাবে। বললাম ঠিক আছে তাহলে ঝালমুড়ি নিয়ে এসো, চা পাওয়া যাবে না? বলছে তাহলে বাইরের দিকে বেরোতে হবে। আবার এখানে এসে দেখি একজনের সাথে দেখা হয়ে গেল আমার রিলেটিভের মধ্যে, আমার দিদির মেয়ের দেওরের সাথে। আমাকে দেখেছে, দেখে অবাক হয়ে গেছে, তুমি এখানে? আমি বললাম হ্যাঁ সোশ্যাল দেখতে। তুমি এখানে? বলছে আমিও সোশ্যাল দেখতে এসেছি। তারপরে বরমশাই খবর দিচ্ছে যে তাড়াতাড়ি চলে যাবে, তোমার ভাইরা এখানে সোশ্যাল দেখতে এসেছে, বেশিক্ষণ থাকবে, চলে যাবে বলতে মাঠের মধ্যে চলে।
ব্যান্ডটিকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়ে যাই, this awesome band. Okay, on my left there is Arnab Chakrabarti on the guitar in the next song, and the amazing Bachaspati Chakrabarti on the bass.
My name is Anurag Haldar. You can find me on Instagram. Instagram যদি তোমরা করো, you can find me over there. And uh, the username is official Anurag Haldar. So তোমাদের কাছে অনেক ফটোজ আর ভিডিওস আছে আমি জানি। তো আমি কি করি, যেখানে যেখানে আমরা শো করেছি আমরা একটা হাইলাইট বানিয়ে রাখি যাতে সারা জীবন ওটা থাকে, যতই ইনস্টাগ্রাম চলবে। তো ট্যাগ মি অন ইনস্টাগ্রাম, যা যা আছে তোমাদের কাছে আমরা আমি ওটাকে রিশেয়ার করবো আর ওটাকে একটা হাইলাইট বানিয়ে রেখে দেবো।
ও মা গো, বান্ধবী পটিয়ে ফেলেছি, দিল মে বাজি ঘন্টি টাং টাং টাং। একটু তো সময় লাগবেই বান্ধবী পটাতে।
जिंदगी है तो फिर मौत भी आएगी। Take care. Good night. Wish you a very very happy new year. প্রত্যেককে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ প্রত্যেকে আপনারা। Thank you so much. Thank you প্রত্যেককে। আবার দেখা হবে। I love you.
আনন্দ হচ্ছে তো? আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন সেই Bollywood playback singer Rupali Jagga.
इस चाहत की बारिश में मेरी खुली खुली लटों को सुलझाए तू अपनी उंगलियों से, मैं तू हूँ इसी ख्वाहिश में। लड़कियां कहाँ, एक बार आवाज लगा दो। क्या बात है, लवली गाइस, बहुत ही अच्छा लगा लग रहा है मुझे यहाँ आप सबके सामने परफॉर्म करके, और पीछे तक मुझे लोग दिखाई दे रहे हैं। सो एवरीबॉडी, जितने भी लोग पीछे हैं थोड़ा थोड़ा आगे आ जाइए। I can see space here. And आप लोग डांस करना चाहते हैं? ठीक है, मैं सबको, I will make everybody dance tonight, पर उससे पहले कुछ गाने जो हम सबको आते हैं, I want you guys to sing these songs with me. क्या आप सब मेरे साथ गाएंगे? क्या बात है। और आज मैं थोड़ी थोड़ी, मैं पंजाबी लड़की हूँ पर थोड़ी थोड़ी बंगाली सीख कर आई हूँ, because मुझे था कि मैं आपसे थोड़ी बंगाली में बात करूँ, तो बीच बीच में थोड़ा थोड़ा बोलने की कोशिश करूँगी, कुछ गलती हो तो मुझे माफ़ कर देना। ओके ओके जब अब मैं गाना गाने जा रही हूँ, आप सबको ये गाना आता है, बट उसके लिए मैं चाहती हूँ कि थोड़े से तारे हम ज़मीन पर बुला लें। सबके पास फ़ोन है, can you guys put on your flash lights? सब अपनी फ्लैश लाइट जला सकते हैं प्लीज़ फॉर मी। ज़्यादा बैटरी नहीं लूँगी पक्का, I promise you guys.
सबके फोन चार्ज करके मेरे मैनेजर दिलवाएंगे आपको, है ना? <laughs> Come on everybody, put your phones up. सबके बहुत सारे लोग हैं, मुझे सबकी फ्लैश लाइट्स ऑन चाहिए। Everybody come on, जब तक सबके फोन ऑन नहीं होंगे मैं आगे नहीं गाऊंगी। कम ऑन एवरीबॉडी, पीछे वाले, नो चीटिंग। जितने भी लोग पीछे हैं ना, मुझे आप लोग भी दिखाई दे रहे हो। देखो एक लाइट पीछे एकदम जली मुझे दिखाई दे रही है। Everybody behind, come on, put your lights on. चलिए करना आपको one two one two one two, come on everybody, keep doing that. चलिए। वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल, वे कमलिया। लाइट्स बंद कर सकते हैं? वे कमलिया वे कमलिया मेरे नादान दिल, दो नैनों के पेचीदा सा गलियारे, इनमें खोकर तू मिलता है कहाँ। मुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे हैं, उड़ जा कहने से सुनता भी तू है कहाँ। गल सुन ले आ, गल सुन ले आ, वे कमलिया मेरे नादान दिल। एवरीबॉडी एवरीबॉडी, सबके फोन ऊपर चाहिए guys, put your phone up. Lights क्यों बंद होगी आप लोगों की? Come on everybody. देखो आपको रिकॉर्ड करने का मौका पूरे शो में मिलेगा, अभी के लिए लाइट्स ऑन कर लो। Come on everybody, this side. आधा तेरा इश्क आधा मेरा, जैसे हो पूरा चंद्रमा। अच्छा पीछे वाले कहाँ पर है? अगर बिहाइंड, पीछे वाले, पीछे वाले हैं कि नहीं हैं? तो गाइस हाथ खड़े नहीं करने, मुझे ताली बजा के दिखाओ। Everybody behind. गाना तो आप समझ ही गए होंगे। एवरीबॉडी। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ये मिल के लगा, तूने छुआ जख्मों को मेरे मरहम मरहम दिल पे लगा। पागल पागल है गोरे बादल, बादल है बरसे भीगे बरसे भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला हूँ। पर्सनली बहुत ज़्यादा पसंद है एंड I hope आप सबको पसंद आएंगे। इसी तरह आप लोग बहुत ही प्यारे हो यार, you guys are amazing, बहुत ही प्यारे हैं। I can see lot of girls here, बहुत सारे लड़के भी हमारे बीच। लड़के एक बार अपने लिए जोरदार तालियां हो जाए, everybody, all the boys in the crowd. क्या बात है, क्या। सो आप लोग सब इसी कॉलेज से हैं एवरीबॉडी? अच्छा, हिंदी समझते हैं? You guys understand Hindi, English? क्योंकि बंगाली तो मेरा थोड़ा वीक है, थोड़ा कोशिश किया मैंने सीखने का, बट इतनी जल्दी होगा नहीं ना। बस अभी इतना ही सीखा मैंने, केमन आचो, उसका रिप्लाई भा, भालो आची। और क्या सीखा था जो थोड़ा पीछे बैक स्टेज सीख के आई थी, आधा मैं भूल गई हूँ, कोशिश कर रही हूँ याद करने की। ओके। हाय टूटी सारी की सारी मैं, तेरे इश्क में हुई आवारी मैं। हाय टूटी सारी की सारी मैं, सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे घुंघरू में भी गाना। So much everybody, thank you so much. चलिए इसी कड़ी को आगे आगे बढ़ाते हुए तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुमको पा सके, रहे तेरे दिल में मगर। किसको सुनाए जाके टूटे दिल का शोर में। माही वे मोहब्बतां सच्चियां ने। ओ माही वे नसीबां कुछ होर किस्मत दे मारे असी की करिए, किस्मत दे मारे असी की करिए। क्या बात है एवरीबॉडी, एक बार अपने लिए जोरदार तालियां हो जाए, कम ऑन, क्योंकि मेरे लिए तो आप बजा नहीं रहे हो यार। क्या बात एवरीबॉडी। अच्छा कहना है, अच्छा मेरे लिए नहीं, मेरे बैंड के लिए ताली बजा दो एवरीबॉडी, कम ऑन। पीछे वाले, अदर इधर वाले लोग, आप लोग को आवाज जा रही है तो तालियां क्यों नहीं बजा रहे हो यार? Come on everybody. Okay, are you guys ready to dance? Okay, let's hear it. थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, आंखों से लीजिए आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, वक्त बर्बाद न फिर बात की बातों में कीजिए, वक्त बर्बाद न फिर बात की बातों में कीजिए, लीजिए आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। मेरे महबूब नाज़ इतना भी नहीं खोखले वादों पे कीजिए। क्या बात है एवरीबॉडी, आप लोग तो बहुत अच्छा डांस भी करते हैं। ओके एवरीबॉडी, चलिए प्यार की नदियां को पार लगाते हैं और one of my again very favorite song for you guys, let's hear this one. मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ इस दुनिया की।
তুমি দিন চাহে তুমি দিন ঢালে তুমি হবা। Every time, every minute, all the time.
আমরা অনেক কাছে ছিলাম, পুরো বাসের কাছে ছিলাম। এমনটা আগের বছরও ঘটেছিল আমাদের সাথে, আর এবছরও তাই ঘটলো। যখনই আমরা ডান্স করব তখনই বড়মশাইয়ের মনে হিংসা হয়, কি করে বুঝতে পারে কি জানি যে আমরা ফুল এনজয় করছি, তখনই ফোন চলে আসবে। এতক্ষণ ভদ্রবাড়ির বউ হয়ে
বেশ ভালোই বেশ ভালোই হচ্ছিল বল, মানে লাস্ট সিনে প্রতিবার এরকমই হয়, যখনই আমরা উঠি তখনই ওর বন্ধ বাড়ি চলে।
প্রচন্ড শীত করছিল, তার জন্য আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, গরম গরম চা।
আমি ততক্ষণ চা খাই, তোমরা আমাকে না দেখে ভিডিওটা তাড়াতাড়ি লাইক কমেন্ট চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।
ক্যামেরাম্যানটা যদি আরো আগে পেতাম তো ভালো হতো বল। গলা বসে গেছে দেখো, চিল্লে চিল্লে, মানে কত চিল্লেছি বুঝতে পারছো? তার জন্য চাটা খেয়ে গলাটা সেরে নিচ্ছি বুঝলে। এই আমার গাড়ি এসে গেছে, ক্যামেরা বন্ধ করবো।
সোনাকে চিনলে, মানাকে চিনলে। গানটা শুনেছিস?
সোনা সোনাকে দিতে যাচ্ছে এখন বাড়িতে। এখন বাজে হচ্ছে এগারোটা দশ, এই মাত্র আমরা এলাম মমতাদের বাড়ির কাছে। ওদেরকে দুজনকে ছাড়বো, তারপরে আমরা বাড়ি যাব। মাঠটা দেখো কত কুয়াশা পড়েছে, সারাটা রাস্তা যা ঠান্ডাই হচ্ছিল, পুরো দূর দূর। বাপরে, শিয়ালগুলো কেমন ডাকছে, ইয়ে বাপরে, কুয়াশাটা দেখো, সকাল পর্যন্ত থাকবে এই কুয়াশাটা। তবে ফুল এনজয় করে নিলাম আজকে সোশ্যালে, অনেকদিন পরে মানে মন খুলে এতটা আনন্দ করতে পেলাম। এই কেসটার জন্য যে চাপ ছিল বন্ধু, কি বলবো, কেসটার জন্য একটা বিশাল বড় টেনশন ছিল আমাদের মাথার উপরে। কেসটা মিটে যাচ্ছে তো, ওর জন্য আজকে খুশিতে খুশিতে সোশ্যাল দেখতে চলে গিয়েছিলাম। যাই হোক চলো এখন ওদেরকে বাড়ি ছেড়ে দিই। আর আমি কথা বলতে পারবো না, কেন বলছি আল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি তো, এখনই মানে কাদা জমিতে পড়ে যাবো, আলু জমিতে, তখন তোমরাই হাসাহাসি করবে। পরে আবার বাড়িতে গিয়ে কথা হবে, নাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সুইট ড্রিম। ঠান্ডার মধ্যে বেশি বাইরে ঘোরাঘুরি করো না কেউ। আর কি বলবো, আর কিছু বলছি না, বাকি বাড়িতে গিয়ে আর ভিডিওটা শেষ করছি না, এখানেই করে দিলাম। আজকের মতো বাই।